আপনারা জানেন আমাদের দেশ এখন বহুমুখী সংকটে রয়েছে সেই সাথে আগ্রাসী ভারতের সরকার প্রয়োগের মানে ভূমিক সত্ত্বে আমাদের জন্মগুলি বাংলাদেশকে নতুন চিত্র ক্ষেত্রে একটা পরিকল্পনা করে যাচ্ছে এমনি অবস্থায় আমাদের জাতীয় আরো করতে হবে অন্যদেশ নিয়ে আধিবত্য সৌন্দর্য রানের সৌদ্য দেখাতে এবং দেশের অভ্যন্তরীণ মানুষ অন্তর্কে আমাদেরকে পুরোই আগস্টের মতো কঠিন জাতীয় তুলতে হবে দেশের ইসলাম বিরোধী আবার একে ধরে নিয়েছে সম্প্রতি মানুষের সংস্কার কমিশন প্রতিবেদন দাখিল করেছে সংগঠনের

পরামর্শ নিয়ে নতুন কমিশন গ্রহণ করতে হবে ইসলাম নারীর করে শিক্ষা ও কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করেন এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের সরকারি ও সাইবার সিকিউরিটি আইন থেকে কর্ম সুপারিশ করেছে এটি আরেক ধর্মীয় ষড়যন্ত্র সংখ্যাগুলো তারা ধর্মীয় অধিকার আইন আইন ধারাগুলো বহাল নেবে গণবাধ্যম সংস্কার কমিশনের এই নির্দিষ্ট সুপারিশগুলোতে হবে শুধু তাই নয় আমরাও সমন্ব হলে মুসলমানের মানে পুরা আমাদের শান্তি দশ জানিয়ে দিতে হবে কোনো সংবিধান ও সরকার করতে হবে করে বাংলাদেশের আর কখনো সরকারের সম্মান

ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ কর্তি লক্ষ্মীকারী আন্দোলন আমি হেবাজি ইসলাম